আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে বানালাম আমলকির আচার। এখানে আমি হাফ কেজি আমলকি নিয়ে নিয়েছি। এই আচারটা আমার আম্মুর জন্য বানাচ্ছি। আর এখানে রসুন নিয়েছি আমি, একটা রসুন পুরাটা নিয়েছি আস্তা। এখানে পাঁচ ফোড়ন আর একটা শুকনা মরিচ, সরিষার তেল আর সিরকা নিয়ে নিয়েছি। রাঁধুনি যে সিরকাটা, এটা নিয়ে নিয়েছি। তো আমলকিগুলো ধুয়ে নিব, ধুয়ে নিলাম। এখন এগুলো ভাপে দিব। তো গরম হয়ে আসছে পানিটা, তো আমি আমলকিগুলো দিয়ে দিব। তো আমলকিগুলো দিতে দিতে আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা আমাকে ফলো করে পাশে থাকবেন, আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই আমাকে সাপোর্ট করবেন। তো দেখলাম কতটুকু সিদ্ধ হয়েছে, হয় নাই, আবার ঢেকে দিলাম। এখন এই যে উঠিয়ে আবার দেখব সিদ্ধ হয়ে গেছে, ফেটে ফেটে গেছে, তো তার মানে সিদ্ধ হয়ে গেছে। যে আমলকির যে একটা দাগ থাকে না আমলকির ভিতরে, ওইটা ফেটে ফেটে গেছে। এখন মশলাটা ভেজে নিব। একটা শুকনো মরিচ, আমার আম্মু বেশি ঝাল খায় না, যেহেতু ওনার জন্য বানাচ্ছি তো ওনার মতো করে বানাতে হবে। হালকা ভেজে নিলাম। আর একটা শুকনো মরিচ দিছি, উনি বেশি ঝাল খেতে পারে না, ওনার ডায়াবেটিস, এই জন্য আমি এটার মধ্যে কোনো চিনি অ্যাড করবো না এই আচারে। তো এখন আমলকির থেকে বিচিটা বের করব। অনেক গরম, আমি তাও করতেছি দেখানোর জন্য। প্রচুর গরম, এখনো ঠান্ডা হয়নি এটা। তো একটা দেখাবো, তারপরে বাকিটা আমি করে নিব ঠান্ডা করে। এই যে বিচিটা ফেলে দিব, প্রত্যেকটা এভাবে করে নিব। এই যে সবগুলো করে নিছি। আমলকির একটা পার্ট পার্ট থাকবে, পার্ট পার্ট অনুযায়ী সবগুলো খুলে নিছি। তো এখন মশলাটা আধ ভাঙা করে নিব, ভাজা মশলাটা পুরা গুঁড়া করবো না, পুরা গুঁড়া করলে ব্লেন্ডারে দিতাম। এই যে এরকম। এখন আচারটা বসাবো। সরিষার তেল দিব, তেলটা হালকা গরম হলে রসুন দিয়ে দিব। এটা ব্লেন্ডার করে রসুনও দেওয়া যায়, কিন্তু আমি আস্তাই দিছি, আস্তাতে ঘ্রাণটা সুন্দর আসে। আর এখানে আমলকিগুলো দিয়ে দিলাম। সাদা লবণ দিব হাফ চামচ, আর বিট লবণ দিব ছোট চামচের এক চামচ।
এটা বলক আসছে, জাল হতে থাক। এখন গুঁড়া মশলাটা দিয়ে দিব, তিন চা চামচ দিব, পরে আবার বাকিটা দিব। তিন চা চামচ দিয়ে নেড়ে চেড়ে দিব। এখন সিরকা দিব। সিরকার বোতলের যে মুখাটা, ওটার তিন মুখা পুরাটা দিই নেই, তো দুই চামচ হবে, দুই টেবিল চামচ সিরকা দিব, যেহেতু আচারটা কম পরিমাণের। এখন বাকি মশলাটাও দিয়ে দিলাম। অল্প এক চিমটি হলুদের গুঁড়া, এক চিমটি মরিচের গুঁড়া, শুধু কালারের জন্য। এখন ভাজা ভাজা করে তারপর নামিয়ে নিব। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।